আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের জন্য হচ্ছে ভাবি ভাইয়া, শরণ, আম্মুর এদের মার্কেট অফ ছিল। তো যেদিন রাজবাড়ি থেকে আসলাম সেই দিনই আমরা ইফতারের পরেই বের হয়ে গেলাম ভাবির কেনাকাটা করতে। তো কেনাকাটা শেষ করে বাসায়ও চলে আসলাম। তো এর মাঝখানে হচ্ছে এত গরম লাগছিল, তারপর রাজবাড়ি থেকে একটু কম লাগছিল। পরে তো এর মাঝখানে আমরা আবার একটু শরবত খেয়ে আর কি খেলাম। তো আমরা আমাদের বাসার সামনেই যে দরগাতলা, সেখানে দাঁড়ায় হচ্ছে আখের রস খেলাম। তো ভাবি হচ্ছে আখের রস কখনো খায় না, এই প্রথম হচ্ছে খেলো। এটা হচ্ছে ভাবির ড্রেস, তারপরে এটা হচ্ছে আম্মুর টেবিল ক্লথ। আম্মুর টেবিল ক্লথটা হচ্ছে অনেক পুরাতন হয়ে গেছে, এই যে অনেক বাজে অবস্থা। তো নতুন টেবিল ক্লথ, এই যে আখের রস। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমার ছেলেকে চুল কাটাতে নিয়ে গেছিলাম, তো ওখান থেকে ফেরত আসছি। আমাদের বাসার সামনের রাস্তাটা এখন এত ভয়াবহ অবস্থা হয়েছে। আমাদের বাসাটাকে অনেক সুন্দর ছিল, এখান দিয়ে যখন এই দোকানগুলো ছিল না, এই সুন্দর সবুজ ঘাস ছিল, অনেক ভালো লাগতো, সব বাচ্চা কাচ্চারা খেলতো। এই যে ঠিক এই জায়গাটায় হচ্ছে এই বাসার একটা আন্টি অ্যাক্সিডেন্ট করে মারা গেছিল প্রথম রোজায় গতবার। আর এবার তো সেই আর কি এই বাসায়ও শোক, আমাদের বাসায় শোক। আর এদিকে আমার ছোট ছেলের, বড় ছেলের আর ফিমার মাথায় অতিরিক্ত গরম লেগে যাওয়ার কারণে ওদের মাথায় আম্মু কি কি যেন হাবিজাবি বেটে বেটে দিছে। আর পেয়ারা আপা হচ্ছে গম ঝেড়ে দিচ্ছে। এই গমটা হচ্ছে আমি আবার ভাঙাই নিয়ে আটা করে নিয়ে যাব। এর জন্য হচ্ছে আম্মু অনেক সুন্দর করে ধুয়ে রোদে দিচ্ছিল। আবার এই যে ঝাড়াচ্ছে, ঝাড়াই টাড়াই মোছাবে টোছাবে। আর আমাদের বাসারা স্কুলের হচ্ছে ভাইয়া বাইরে থেকে এসে বলছে বাসার স্কুলে মেলা হচ্ছে, মাটির একটা প্লেট আমার খুব পছন্দ হয়েছে। তো আমার বরের মাটির প্লেটটা হচ্ছে একটু ভেঙে ভেঙে গেছে, কি ফেটে ফেটে গেছে, চলটা উঠে গেছে। আমি যাই যে মেলাটাও ঘুরে আসি আর হচ্ছে প্লেটটাও নিয়ে আসি। ভাইয়া বললো যে বেশি না, দুইটা মাটির দোকান বসছে। আমি বলছি যাক, ওই দুইটাতেই আমার মাটির প্লেট পেলেই হবে। পরে ভাবি আর আমি আসলাম, এসে হচ্ছে মাটির প্লেট কিনলাম। ছোটোবেলায় এখানে আর কি অনেক রকম, তখন তো বারান্দায় বসতো, এখন তো বারান্দাতে বসার মতো নাই। অনেক মেলা বসতো, অনেক মাটির মাটির খেলনা বসতো, অনেক মাটির ব্যাংক, অনেক জিনিস বসতো। আমার এই হচ্ছে কমলাটার এই নৌকাটা ভালো লাগছিল, কিন্তু কিনিনি, শুধু দুইটা প্লেট কিনলাম। আর আমি ছোটোবেলা থেকে আমার আম্মুকে, আমার আম্মুর প্রসাধনী কি এই যে টিপবস্নো, তারপরে সুরমা, সে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে টিপবস্নো, সুরমা আর গ্লিসারিন তার পাঁচ বেলায় লাগাতে হয়, আর ভেজলিন পাঁচ বেলা বলতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারপরে কোনো পাউডার সেন্ট এগুলো তার পছন্দ না। তার এই যে আর চিরুনি মেহেদি মাখে তো মাথায়, মেহেদি দেওয়ার কারণে চিরুনিগুলো কেমন লালটা লালটা কালচা কালচে কালচে ভাব হয়ে গেছে।
আর এইদিকে হচ্ছে ফিমা রান্না বান্না করবে, বললো যে সবাইকে ভর্তা করে খাওয়াবে। এই যে ও ভর্তা করছে। আমি বলছি বেগুন তুই পুরাবি বলছিলি, বলে পুরাবো কিন্তু চুলা থেকে তো বের করতে পারবে না, এর জন্য হচ্ছে সিদ্ধ করছে। দুই পাশের দুই চুলায় রান্না হচ্ছে। আর এই যে আমাদের সুন্দরী সব কাটাকাটি চলছে। আমি খালি ভাবছিলাম যে সুন্দরীকে বলছিলাম যে সুন্দরী তুমি যে এখানে বসে কাটাকাটি করছো, তোমার গায়ের উপর যদি সব খড়ি পড়ে যায় তাহলে তো তুমি ভর্তা হয়ে যাবা। পরে তোমার সাথে কি বেগুন ভর্তার সাথে তোমাকে ভর্তা করে আমরা খেয়ে ফেলবো। তো আমাদের বাসার পিছনের স্মরণের বাগান এটা। স্মরণ এত পরিমাণ টমেটো গাছ আর কি, এত টমেটো হয়েছে মাশাল্লাহ, বেগুন হয়েছে, টমেটো হয়েছে, লাল সবুজ শাক, লাল শাক, কাঁচামরিচ, শসা গাছ, তারপরে কি উস্তে গাছ, অনেক গাছ হয়েছে। আর এই যে সেই বিখ্যাত মেহেদি আম্মুর, অনেক সুন্দর হয়েছে। আর এত পরিমাণ টমেটো ধরতেছে, একদম থোপায় থোপায়, কাঠবিড়ালি খাচ্ছে, পাখি খাচ্ছে, আম্মু ফ্রিজে রেখে রেখে অস্থির হয়ে যাচ্ছে।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اهدنا الصراط المستقيم. اللهم.
এই হুজুররা হচ্ছে এক আর কি রোজার একটা মাস আমাদের বাসায় খাওয়া দাওয়া করলো, ইফতারি, সেহেরি, রাতের খাবার। তো হচ্ছে যাওয়ার আগে আম্মু আবার ওনাদেরকে দিয়ে বাসায় সব আমাদের আত্মীয় স্বজন, বন্যাপু, আব্বু সবার জন্য দোয়া মাহফিল করালো। আমার ছেলেকে তিন আর কি দুই দিন ঘুরে ঘুরে আমি সেলুনে হচ্ছে চান্স পেলাম চুল কাটার। আর এই যে আমাদের এই বাসায় এই একটাই নারিকেল গাছ, আম্মু হচ্ছে আমার বড় ছেলে নারিকেল পছন্দ করে কি ডাব পছন্দ করে, ওর জন্য রেখে দেয়, কিছুটা স্মরণ খায় আর কিছুটা রেখে দেয়। তো আমি আর ফিমা এর মাঝখানে রাত্রে হচ্ছে বের বের হলাম যে ঢাকায় চলে যাব, তার জন্য টিকিট নিয়ে আসতেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।